সবাই কাজের টাইমে এত ভালোবাসা দেখাইতে হবে না।
মাসুম নে ভাই,
আজও আমি বাঁশপাতা বাঁচতেছি, কাজ করতে মেজাজ গরম হয় না ভাই?
আমি তো ফুল দিতেছি।
দেখেন তো পুরো রেলিংটা কমপ্লিট, এই যে খুবই সুন্দর লাগছে। এটা আপনার জন্য আপু, তোমারও লাগবে। আর এইগুলা হচ্ছে আপনার জন্য। আসসালামু আলাইকুম, কে আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি রাসেল ভাইপার।
এখানে কি চাই?
আপনি তো আমাকে ফোন দিয়েছেন আসার জন্য।
ও আপনি সেই ডেকোরেশনের?
জি জি, সাজানোর জন্য।
ওকে ভাই, সরি ভাই, সরি। যান, এই যে এই বারান্দাটা ডেকোরেশন করা লাগবে, কোন সাইডটাই ভালো হবে?
এই সাইড থেকে এই সাইড পর্যন্ত
रुको जरा।
গাতিগুটার মধ্যে কি আনছেন?
ফুল।
ফুল নাকি রাসেল ভাইপার আনছেন?
হ্যাঁ,
ভাই এমনিতেই কি? ও ওয়াও, জোস, এটা আপনার জন্য।
Thank you, অনেক সুন্দর হয়েছে ফুলগুলা।
খুশি না? দেখছেন অন্যের ফুল দিয়ে খুশি করতে হয় কেমনে সেটা আমি খুব ভালো জানি। এটা আপনার জন্য আপু,
সুন্দর করে, মানে এই
অনেক সুন্দর। তোমারও লাগবে? এই ফুল নিছো কেন? টাকা দিছো?
পারবি আমার মেয়েটা একটু দিবা?
দাও।
ভাই আমাকে ফুল দিছে, আমি দেই নাই। আমার ভাই এই যে আমার বিয়ের কাজ করতেছে।
সবাই কাজের টাইমে এত ভালোবাসা দেখাইতে হবে না।
মাসুম নে ভাই,
আজও আমি বাঁশপাতা বাঁচতেছি, কাজ করতে মেজাজ গরম হয় না ভাই?
আমি তো ফুল দিতেছি।
দেখেন তো।
আরে নে, নাইলে যে ফালাই দিলাম।
তো এখানে সাজানো হবে কখন আর কখন, মানে ভিডিও শুট করবো আমরা সব সময়।
নাও নাও, তুমি একটু ধরো, একটু হাসি দাও।
ঠিক আছে, thank you. অলরেডি ভাই কাজ শুরু করে দিয়েছে। যে গরম ভাই, মনে হচ্ছে গলে যাবে তাই না?
অনেক গরম।
বাঁশপাতাটা ওখানে দেন ভাই, ভালো লাগবে।
জি
হ্যাঁ, বাঁশপাতা প্লাস একটা করে ফুল দিবেন, হ্যাঁ সুন্দর লাগবে দেখতে।
জি জি,
খুবই সুন্দর করে ডেকোরেশন করছি, তবে ফাইনাল যদি আপনাদেরকে দেখাই অনেক অনেক বেশি ভালো লাগবে, রাত্রে আরো অনেক বেশি ভালো লাগবে। বাঁশপাতা এন্ড ফুলগুলো দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করতেছি। এই বাঁশপাতাগুলা যদি এখানে দিই অনেক অনেক বেশি সুন্দর লাগবে। ফাইনালি বারান্দার ফুল রেলিং কমপ্লিট, অনেক অনেক বেশি সুন্দর লাগছে ভাই, খুবই সুন্দর করে ডেকোরেশন করতেছে। বাহ, এর ভিতরে কি দিচ্ছেন?
লাইট,
লাইট, শুধু আলোটা দেখা যাবে, এই লাইটের আলোটা দেখা যাবে রাত।
শুধু আলো দেখা যাবে, লাইট দেখা যাবে না।
এই লাইটিং গুলা খুবই সুন্দর করে আমি ফুলের মাঝখানে মাঝখানে বসাই দিচ্ছি। এইগুলা কিন্তু রাত্রেবেলা দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগবে, যখন রাত্রে লাইটিং গুলা জ্বলবে পুরাই চমলক্ষ লাগবে। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, নিজ হাতে করতেছি, ভাইয়ের সাথে হেল্প করতেছি। তাছাড়াও আজকে যেহেতু সাদিয়াপুর মেহেদি সন্ধ্যা বলে কথা, ভরপুর বিনোদন তো থাকবেই। এটা জাস্ট আমি দেখাইলাম যে আজকে মেহেদি সন্ধ্যা। সো আমরা এক এক করে কিন্তু সবগুলা ভিডিওই থাকবে, মেহেদি সন্ধ্যা, গায়ে হলুদ, বিয়ের। সো ফার্স্ট আমরা ডেকোরেশন দিয়ে শুরু করলাম। কি ভাই, কাজ কত দূর?
ভাই, কাজ কমপ্লিট, পুরো কমপ্লিট।
একদম ফুল কমপ্লিট? তো কমপ্লিটের ভিউটা আপনাদেরকে দেখাই। ওয়াও, অনেক অনেক সুন্দর হয়েছে ভাই, জোস লাগতাছে।
আম্মু কোথায় আসে নাই?
ওয়াও, খুবই সুন্দর করে কাজগুলা করছেন।
আসবে না?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ফাইনাল লুকের মধ্যে আইসা দিছে ভিডিওটা নষ্ট কইরা।
এটা হচ্ছে ফাইনাল লুক, কিন্তু আপনি ওখান থেকে এভাবে চায়া চায়া কি দেখছেন?
ফাইনাল লুক দেখতেছি।
ফাইনাল লুক দেখার জন্য তো এই পাশ দিয়ে গেট আছে, কিন্তু আপনি খাঁচার মধ্যে কেন?
ও, ভুলেই গেছিলাম, ভুলেই গেছিলাম।
পারমিশন দেয় নাই? ভাই সমস্যা নাই, আমি পারমিশন দিচ্ছি, আসেন।
Thank you.
দেখেন তো ডেকোরেশন করলাম খুবই হালকার উপর ঝাপসা করে, কেমন লাগছে?
সবই ঠিক আছে, লবণ একটু কম হয়েছে।
কোন জায়গায় কম হয়েছে?
এটা খুদ ধরতে হবে না, ধরলাম যে লবণ কম হয়েছে।
কোনো জায়গায় তো আমি দেখতে পাচ্ছি না ভাই, তবে এই জায়গাটা গ্যাপ মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই জায়গাটা গ্যাপ মনে হচ্ছে, এখানে একটা গ্যাপ মনে হচ্ছে, বাট all is good.
রাইট, তাহলে তো এটা আমার ভুল। এই যে এত কষ্ট করে এই যে সুন্দর করে রেলিংটা সাজাইলাম, কেমন লাগছে আপনার? সত্যিটা বলবেন।
অনেক ভাল লাগতেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হালকার উপর ঝাপসা করে যে সাজাই দিলাম, এটার জন্য কি আমি কিছু পাই না?
অবশ্যই
কই সেটা?
এটা তো বাকি আছে, পিকচার আমি বাকি है মেরে দোস্ত।
চলেন, পার্স কই? পার্স পার্স কোথায় দেখি? কোনটাই পার্স?
আমার পার্স খালি। দাঁড়া।
পার্স এই যে সাজানোর জন্য তো কিছু নিতে হবে তাই না? কি দিচ্ছে? আগেই তো চেন খোলা,
এই যে লাগানো ছিল, হ্যাঁ এই যে খুললাম।
তাহলে কি কিছু পাবো? হাই হাই, কিছুই তো নাই।
থাকলে কি
কি এই 2 টাকা আর কি বা
পার্সটাই নিয়ে যাও।
বুঝ কয়েন, এটা কি?
নে ভাই, আমি ফকিন্নি মানুষ, নাও নাও নাও
এই 2 টাকা
এগুলা।
অনেক সুন্দর লাগছে তাই না? চারুভি আপু আপনার কেমন লাগছে দেখেন?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, পুরা মেহেদি ইভেন্টের জন্য পারফেক্ট।
অনেক সুন্দর। দেখতে হবে কে দিয়েছে, ঠিক আছে? সো পরবর্তী ভিডিওতে কি থাকবে জানেন?
পরবর্তী ভিডিওতে মেহেদি সন্ধ্যা প্রোগ্রাম থাকছে।
আমার মেহেদি সন্ধ্যা, অনেক মজা করব।
হয়েছে হয়েছে, থাক, এত আর ঢং করতে হবে না, ঠিক আছে? মানে শুরু হয়ে গেছে অলরেডি। কি বলবো, বেডি মানুষ বলে কথা। তবে পুতুল আপু নাই, খুব মিস করতেছি। ওই যে পুতুল গেছে ওইদিকে কি যেন একটা কিনতে।
এটা কি? না, এটা না।
সো পুতুল আপু না থাকায় পুতুল আপুকে অনেক অনেক বেশি মিস করতেছি। পুতুল আপু থাকলে অনেক অনেক বেশি মজা হতো। চলে যাচ্ছেন কেন এখন? হ্যাঁ, এখন চলে যাচ্ছেন কেন?
লাগাও লাগাও।